আমরা আছি ইয়াসিন এন্টারপ্রাইজে। ওর দুটো শপ, একটা হচ্ছে 57 নাম্বার শপ, একটা হচ্ছে 185 নাম্বার শপ, দুইটাই হচ্ছে বনলতা কাঁচা বাজারের দ্বিতীয় তলায়। কন্ট্যাক্ট নাম্বার তো দেখতেই পেলেন। আমরা ঝটপট কিছু প্রোডাক্টের আপডেট দিব।
ছোট থেকে বড় সকল সাইজ সম্পূর্ণ এয়ারটাইট করা দেখতেছেন।
পরিমাণ
250 মিলি থাকবে 50 টাকা, 500 মিলি আছে 100 টাকা, 1000 ml আছে 200 টাকা প্রাইস থাকবে। এটা থাকবে 250 মিলি 50 টাকা যেটা আছে আমাদের, 500 মিলি থাকবে 70 টাকা, 1000 মিলি আছে 150 টাকা থাকবে।
এই recycle জারগুলো আপনাদের কাছে একদম পরিষ্কারভাবে যাবে ইনশাল্লাহ।
এটা থাকবে 250 মিলি 60 টাকা, 500 মিলি থাকবে 80 টাকা, 1000 মিলি থাকবে 150 টাকা দিচ্ছি। 250 মিলি থাকবে 60 টাকা, 500 মিলি 80 টাকা, 1000 ml থাকবে 140 টাকা দিচ্ছি। গোল্ডেন এটা থাকবে 250 মিলি 50 টাকা, 500 মিলি 70 টাকা, 1000 ml 140 টাকা থাকবে। ক্যাপসুল 100 গ্রাম 30 টাকা, 250 গ্রাম 40 টাকা। এটা থাকবে 500 ml 60 টাকা, 1000 ml আছে 150 টাকা থাকবে। এটা থাকবে 250 মিলি 40 টাকা, 500 মিলি 60, 1000 ml আছে 120 টাকা থাকবে। এটা থাকবে 40 টাকা 250 মিলি। 300 মিলি থাকবে 45 টাকা, 500 মিলি আছে থাকবে অনলি 50 টাকা, 700 মিলি আছে দেখতেছেন 70 টাকা প্রাইস থাকবে। ডাবরের 6টা সাইজ, 100 মিলি 25 টাকা, 250 মিলি থাকবে 35 টাকা, 300 মিলি আছে এটা দিচ্ছি 40 টাকা, 500 মিলি 50 টাকা, 600 মিলি আছে 60 টাকা, 1000 মিলি আছে 110 টাকা থাকবে আপু। তার এই পাশে আসেন কামরাঙ্গার, এটা থাকবে 100 মিলি, প্রাইস দিচ্ছি থাকবে 40 টাকা, 250 মিলি 50 টাকা, 500 মিলি 60 টাকা, 700 মিলি আছে 90 টাকা, 1000 ml plastic cap দিচ্ছি 140 টাকা থাকবে প্রাইস। কলস থাকবে অনলি 60 টাকা দিচ্ছি, 400 ml থাকবে। লম্বা ডিজাইন পাচ্ছেন 500 মিলি, 250 মিলি, 350 মিলি, এটা থাকবে দিচ্ছি 60 টাকা। আমাদের এই আরেকটা ডিজাইন আছে দেখতেছেন, এটা থাকবে 250 মিলি দিচ্ছি অনলি 50 টাকা, 500 মিলি আছে অনলি 70 টাকা। 6 কোনা ডিজাইনের দেখতেছেন, 250 মিলি 50 টাকা, 350 ml দিয়ে 60 টাকা, 500 ml আছে 70 টাকা প্রাইস দিচ্ছি। স্কোয়ার শেপের ভিতরে একটা দেখতেছেন, এর প্রাইস দিচ্ছি অনলি থাকবে 60 টাকা আপু, 400 ml। এটা থাকবে 500 ml যেটা, এটা দিচ্ছি অনলি 60 টাকা থাকবে। এই একটা দেখতেছেন, এটা প্রাইস দিচ্ছি অনলি 500 ml থাকবে 60 টাকা প্রাইস দিচ্ছি।
সো এই সুন্দর সুন্দর recycle কাঁচের জার ব্যবসায়িক উদ্দেশ্যে, সেটা মশলার হোক, মধুর হোক, কিংবা হচ্ছে গিয়ে আচারের হোক, আপনারা শীত আসার আগেই বা সারা বছর পাইকারি করার মানে কিনতে চাইলেও কিনতে পারবেন, খুচরা চাইলেও কিনতে পারবেন, নিজের ইউজের জন্য চাইলেও কিনতে পারবেন, ব্যবসায়িক উদ্দেশ্য চাইলেও কিনতে পারবেন, সরাসরি এসেও কিনতে পারবেন, অনলাইনেও কিনতে পারবেন। 2000 টাকার উপরে প্রোডাক্ট কিনলেই সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি চার্জ ফ্রি।
সো অ্যাড্রেসটা আমরা আবার একটু দেখাই দিই। ইয়াসিন এন্টারপ্রাইজ, দোকান নাম্বার 57 এবং 185, দ্বিতীয় তলা, বনলতা কাঁচা বাজার। মঙ্গলবার বাদে সপ্তাহের যে কোনো দিন আসতে পারেন। আল্লাহ হাফেজ।